বিসমিল্লাহির রহমানির রাহিম। কালীগঞ্জ উপজেলা পরিষদ ঝিনাইদহ। আজকের ভোট কেন্দ্রের তথ্য এখান থেকে আপনাদেরকে Dobir Ali নিউজ থেকে দিব, দেখতে থাকুন। প্রত্যেকটি ভোট কেন্দ্রের ফলাফল ইতিমধ্যে কালীগঞ্জ উপজেলা পরিষদে কিন্তু নিয়ে চলে এসেছে, সেটা আপনাদেরকে আমরা যদি একটু দেখে রাখি, দেখতে থাকুন। Dobir Ali নিউজ আপনাদের সাথে সবসময় থাকে, সত্যের কথা বলে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ইউনিয়ন থেকে কিন্তু ভোট কেন্দ্র থেকে ভোটার যে ভোট, সেই ভোট কেন্দ্র থেকে ব্যালট পেপার নিয়ে আসছেন, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
ফলাফল ৫ নম্বর সলিমুন্নেসা পাইলট সরকারি প্রাথমিক বিদ্যালয়। পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয় ফয়লা। আমরা যে ফলাফল পেয়েছি সেটা ঘোষণা করছি। ভোট কেন্দ্রে মোট ভোটার সংখ্যা ছিল 2746। উপজেলা চেয়ারম্যান পদে মোহাম্মদ ইমদাদুল হক সোহাগ কাপ্রিস প্রতীক নিয়ে ভোট পেয়েছেন 10। মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন টেলিফোন প্রতীকে প্রাপ্ত ভোট 22, প্রাপ্ত ভোট 22। মোহাম্মদ মতিয়ার রহমান মোটরসাইকেল প্রতীক নিয়ে ভোট পেয়েছেন 146। মোহাম্মদ রাশেদ শমশের হেলিকপ্টার প্রতীক নিয়ে ভোট পেয়েছেন 6। মোহাম্মদ শিবলি নোমানি আনারস প্রতীক নিয়ে প্রাপ্ত ভোট 123, 123। সর্বমোট ভোট 307। ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা যারা করেছেন ওনাদের প্রাপ্ত ভোটের সংখ্যা মোহাম্মদ আনিচুর রহমান চশমা 198, মোহাম্মদ শফিকুজ্জামান উড়োজাহাজ 59, 69। সঞ্জয় বিশ্বাস টিউবওয়েল প্রতীক নিয়ে ভোট পেয়েছেন 41, সর্বমোট 308। তিথি রানী বিশ্বাস ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন 127। তিথি রানী বিশ্বাস ফুটবল প্রতীকে 127। শাহনাজ পারভিন হাঁস প্রতীক নিয়ে পেয়েছেন 173, সর্বমোট ভোট 300।